হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কামজালা বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর কামজ্বালা, যৌন জ্বালা উত্তেজিত করতে পারবেন এবং যে কোনো নারীর যৌন জ্বালা উত্তেজিত করে তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার সঙ্গে আপনি সেক্স করতে চান এবং তার সঙ্গে আপনি বিছানায় রাত কাটাতে চান, কিন্তু তাকে কোনোভাবে আপনি রাজি করতে পারতেছেন না, কোনোভাবে আবার বলতেও পারতেছেন না। আপনারা অনেকেই আছেন বলতেও পারতেছেন না, আবার আপনারা অনেকেই আছেন বলছেন, অনেকভাবে বলছেন এবং অনেকভাবে বুঝাইছেন, কিন্তু কোনোভাবেই সে আপনার বুঝ মানতেছে না, সে আপনার কথা কোনোভাবেই শুনতেছে না, কোনোভাবেই সে রাজি হচ্ছে না। আর আপনারা অনেকেই আছেন লজ্জায় শরমের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, তাকে দূর থেকে দেখে খালি মনে মনে কল্পনা করেন এবং তাকে দূর থেকে দেখলে আপনার তাকে ছুঁইতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি সাহস করে মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না মান সম্মানের ভয়ে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার যৌন জ্বালা উত্তেজিত করে আপনি তাকে বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দিবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য এবং নারীর যৌন জ্বালা উত্তেজিত করে সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে সেক্স করার জন্য, মিলন করার জন্য, সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে যে কোনো নারীর যৌন জ্বালা উত্তেজিত করে যে কোনো নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নারী নিজের ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দিবে মিলন সহবাস করার জন্য এবং নারী নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে, নারী নিজে থেকে কাপড় খুলে আপনাকে সে নিজেই আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে ধরা দিবে। কারণ ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে, কারণ এই কারণে আমি বলছি, কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই বলবো আপনাদের মাঝে। আমি যেহেতু ফলাফল পাইছি, আপনারাও কাজের ফলাফল পাবেন।
যদি নিয়মটা সঠিকভাবে যদি মানতে পারেন, যেভাবে বলবো সেভাবে যদি কাজ করতে পারেন, আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। নিয়ম মেনে কাজ করবেন, যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে নিয়ম মেনে কাজ করবেন, 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই এবং আপনাদের জন্য ভিডিও দিই যাতে আপনারা উপকৃত হন। আর আপনারা যদি পাশে যদি না থাকেন তাহলে কাদের জন্য এত খাটাখাটনি? তো তার জন্য দয়া করে বলছি, আপনারা আমার পাশে থাকবেন, দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন। অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আবারও আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সব কিছু বুঝতে পারবেন আর কাজ করতে যায় সুবিধা হবে, আমাকে ফোন করতে হবে না। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়াও অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে, শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে, কেউ যদি দেখতে পারে, কেউ যদি বুঝতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটা অঙ্কন করার জন্য প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি নীল কালির কলম। নীল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। স্ক্রিনে যেভাবে নীল কালির কলম দিয়ে অঙ্কন করা আছে আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে নীল কালির কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি প্রথমত স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি শনিবার দিনে গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে জিঙ্কের যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে নাম, নারীর নাম। এইখানে লিখবেন আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করতে যাচ্ছেন ও যৌন জ্বালা উত্তেজিত করে যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন সেই নারীটির নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ জ্বালা আপনি উত্তেজিত করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানা নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করে ভোগ করতে যাচ্ছেন, সেই নারীর বাসার দরজার সামনে আপনাকে নকশাটি আপনাকে পুঁতে দিতে হবে একটুখানি মাটির নিচে গর্ত করে। আর নকশাটি যখন আপনি তার বাসার দরজার সামনে যখন আপনি নকশাটি আপনি মাটির নিচে গর্ত করে পুঁতে দিবেন, তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যেয়ে আপনি তার বাসার দরজার সামনে একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটা আপনি পুঁতে দিবেন। আর পুঁতে দেওয়ার সময় শুধু যেই নারীর দেহ ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি, সেই নাম ধরে আপনি খালি একবার বলবেন, অমুকের যৌন জ্বালা উত্তেজিত হোক, আমার কাছে কাম দেওয়ার জন্য ছুটে আয়। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি তার বাসার দরজার সামনে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটা আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক ১ ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য এবং নারীর যৌন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং তার যৌন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকেই লাগাতে বলবে এবং সে নিজের এসে আপনাকে ধরা দিবে। আপনাকে কিছু বলতে হবে না, আপনাকে কিছু করতে হবে না। আপনি শুধু তাই নকশাটি যেভাবে বললাম সেভাবে কাজ করে আপনি তার বাসার দরজার সামনে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার ১ ঘন্টার মধ্যেই সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং নিজের ইচ্ছায় এসে আপনাকে ধরা দিবে এবং নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।